আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। আমার লাইফে কিন্তু ফার্স্ট টাইম আমি রান্না করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তালের পায়েস রান্না করেছি আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার সঙ্গে থাকবেন, অনেক প্রিপারেশন আছে কিন্তু। তো যাই হোক, আমি প্রথমে মানে পোলার চাল সেটা ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা। এরপরে একটু ঝরা দিয়ে মানে পানিটা শুকিয়ে নিয়েছি। তারপরে এই যে এইভাবে পাটায় গুঁড়ো করে নিলাম আর 10টার মতো কাজু বাদাম এর সঙ্গেও গুঁড়ো করে নিলাম। তারপরে দেখুন ওই চাল আর বাদামটা বেটে রেখে দিয়েছি। আর এখন একটা নারকেল, হ্যাঁ মানে 2 খণ্ডের মধ্যে এক খণ্ডটা সুন্দর করে এভাবে আমি মানে হ্যান্ড কুড়ুনি দিয়ে আমি কিন্তু খুব ভালো করে করে নিলাম। এটা দিয়ে কিন্তু খুব ভালো করে করা হয়, হ্যাঁ হেল্পিং হ্যান্ডের আর দরকার হয় না। তো যাই হোক, আমার নারকেল কোড়াটাও শেষ হয়ে গেছে। তো এই যে আমি এখানে 1 লিটার দুধ একটু ঘন করে রেখেছি, প্রায় হাফ লিটারের মতনই হয়েছে। তো দুধের ভিতরে আমি দুটো এলাচ দিয়েছি আর এই যে গুঁড়ো করা মানে চালটা আমি দিয়ে দিলাম, হ্যাঁ। আর এখানে আমি এই যে মানে 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ এই একটু গরম দুধের ভিতরে গুলিয়ে আমি কিন্তু এর ভিতরে দিয়ে দিচ্ছি, হ্যাঁ। তো যাই হোক, এটা কিন্তু আমি একদম পায়েসের মতো করে রান্না করছি। আমার কিন্তু রান্না করতে বেশি একটু সময় লাগবে না, যেহেতু চাল বাদাম সবই গুঁড়ো করা আর দুধটাও ঘন করা আছে। আমার এটা রান্না করতে খুব অল্প সময় লেগেছে। তো এখানে আমি এক চুলায় কিন্তু আমি এই পায়েস মানে চালটা ফুটতে দিয়েছি, আর একটা মানে চুলায় কিন্তু আমি আরেকটা প্রিপারেশন, এবার তালের প্রিপারেশন নিয়ে এসেছি। তো তালটাই দেখুন খুব ঘন করেই কাত করা আছে, তো মানে গোলানো আছে। আর ওইটা আমি প্রায় 3 কাপের মতো হয়েছে, আর মানে একটু হালকা একটু পানি দিয়েছি, যেটা আর কি বাটি ধোয়া পানি, এই দিয়ে আমার প্রায় 3 কাপের মতো হয়েছে। আর দেখুন পুরো নারকেলটাই কিন্তু দিয়ে দিলাম এর ভিতরে। আর মিষ্টিটা কিন্তু মানে স্বাদ অনুযায়ী, তো এখানে আমি খুব বেশি মিষ্টি দিই নাই। আমি এখানে প্রায় মানে 1 কাপের একটু উঁচু করে দিয়েছি, 1 কাপের মতোই আমার মিষ্টিটা লেগেছে। তো এটা কিন্তু আসলে যার যার পছন্দ মতো সে সে কিন্তু বাড়িয়ে আমার কমিয়ে নিতে পারে। তো এই 3টে জিনিস দিয়ে আমি তালটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করছি। আর তাল ফোটানোর এই কাজটা কিন্তু খুবই কঠিন, কারণ এই বড় বড় যে মানে এই যে বলকগুলো যখন আসে তখন না এটা হাতে ছিটকে ছিটকে পড়ছিল, কয়েক জায়গায় লেগেওছে অবশ্য। তো যাই হোক, কী আর করা, ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো তালটাও যখন ঘন হয়ে গেল আর এদিকে পায়েসটাও হয়ে গিয়েছে, যখন ঘন হয়েছে আমি দুটো কিন্তু একসঙ্গে মিলিয়ে দিয়েছি। আর এই মিলিয়ে দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ রাখতে হবে না। আর এই যে নামানোর আগে আমি কিন্তু এখানে এক ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম, যেটা দুধের সর মানে উঠিয়ে আমি একটু খুব ভালো করে ফেটিয়ে ওর ভিতরে দিয়ে দিয়েছি। দুর্দান্ত মজা হয়েছে খেতে, কি আর বলবো। আমার মতো আপনিও কিন্তু একবার ট্রাই করে দেখবেন। আর আমি পরিবেশন করছি এখন। বাটিতে যখন নামিয়েছি, আর এর ভিতরে আসলে মানে ড্রাই ফ্রুটগুলো দেওয়া যায়, কিন্তু ওই ড্রাই ফ্রুটগুলো দিলে আমার মেয়ে খাবে না, এই জন্য আমি আলাদা করে একটু ডেকোরেশন করছি। তো এখানে আমি প্রথমে একটু এক চামচ গুঁড়ো দুধ দিয়েছি, আর কিশমিশ, 2-3 রকমের বাদাম এগুলো দিয়ে কিন্তু আমি একটু সাজিয়ে দিয়েছি। আমার মেয়েটা না কিশমিশ বাদাম এগুলো কিছুই দিলে খায় না, ওর জন্য আমি ভিতরে দিই নাই। হ্যাঁ, যখন বাটিতে বাটিতে পরিবেশন করেছি তখনই এগুলো দিয়ে দিয়েছি। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমিও অবশ্যই এই জিনিসটা একটা পেজ মানে একটা আপুর রান্না দেখে আমি করেছি, তো আমিও চেষ্টা করেছি রান্না মানে করে ভালো লেগেছে। আপনারাও আমার মতো মানে চেষ্টা করতে পারেন। আল্লাহ হাফিজ।